আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি তেতুলিয়া, কাপাসিয়া, গাজীপুরে, রানীগঞ্জ কাপাসিয়া যে হাই রোডটা আছে তার সাথেই এখন অবস্থান করতেছি। আমাদের এখানে নতুন একটা প্রজেক্টের কাজ হবে। এটা আমাদের 222 নং প্রজেক্টের কাজ। এটার ওনার হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব। উনি এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করবে এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে আমাদের জায়গার যে পজিশনটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হন ইনশাআল্লাহ। এটা আমাদের রাস্তার পাশ, যেটা আমাদের রাস্তা উত্তর পাশ, এবং এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড হবে। এটা পশ্চিম পাশ, পশ্চিম পাশের যে অংশটা আছে, এবং এটা আমাদের পূর্ব পাশের যে অংশটা আছে, পিছনে একটা পিছন সাইড হবে। এখানে আমাদের জায়গা পর্যাপ্ত আছে, আমরা এর মাপটা আমরা এখানে গ্রহণ করব এবং এটার ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন।